শ্রী নারদজি মহারাজা প্রাচীন বর্হিকে বললেন, হে রাজন, একদিন রাজা পুরঞ্জন নিজের বিশাল ধনুষ, সোনার কবচ এবং অক্ষয় তর্কশ ধারণ করে নিজের 11তম সেনাপতির সাথে 5 ঘোড়াযুক্ত দ্রুতগতি সম্পন্ন রথটিতে বসলেন আর পঞ্চপ্রস্থ নামক বনে গেলেন। সে রথে দুটি ঈশাদণ্ড ছিল, দুটি চাকা ছিল, দুটি ধুরি ছিল, তিনটি ধ্বজদণ্ড ছিল, 5টি রশি ছিল, একটা লাগাম ছিল, একজন সারথি ছিল আর একটা বসার জায়গা ছিল, 5টি আয়ুধ এবং 7টি আবরণও ছিল। এই রথটি 5 প্রকারের গতিতে চলত। যেহেতু রাজা এক মুহূর্তের জন্য নিজের প্রিয়াকে ছেড়ে থাকতে পারতেন না, কিন্তু সেই সময় তার শিকার করার এমনই নেশা লেগেছিল যে সেটাকেও সে ভুলে গিয়েছিল এবং সে বড় গর্বর সাথে ধনুর্বাণ নিয়ে শিকার করতে লাগলো। এই সময় আসুরি বৃত্তি বেড়ে যাওয়ার কারণে তার চিত্ত বড়ই কঠোর এবং দয়াশূন্য হয়ে গিয়েছিল। এর ফলে তার নিজের তীক্ষ্ণ বাণের দ্বারা জঙ্গলের নির্দোষ পশুগুলিকে সে বধ করতে লাগলো। যে রাজার মাংসের মধ্যে অত্যন্ত আসক্তি হয়, সে কেবল শাস্ত্রের দ্বারা বর্ণনা করা কর্মের জন্যই বনে গিয়ে আবশ্যকতা অনুসার অনিষিদ্ধ পশুগুলিকে বধ করে, ব্যর্থ পশু হিংসা করে না। শাস্ত্র এইরকম উচ্ছৃঙ্খল প্রবৃত্তিগুলিকে নিয়ন্ত্রিত করে। যে বিদ্বান ব্যক্তি এইরকম শাস্ত্রনিয়ত কর্মের আচরণ করে, সে সেই কর্মানুষ্ঠান দ্বারা প্রাপ্ত জ্ঞানের কারণভূত কর্মগুলির দ্বারা লিপ্ত হয় না। তা না হলে খামখেয়ালি কর্মের দ্বারা মানুষ অভিমানের বশীভূত হয়ে কর্মের বন্ধনে বাঁধা যায় তথা গুণপ্রবাহ সংসারচক্রে পড়ে বিবেক বুদ্ধির নষ্ট হয়ে যাওয়ার কারণে অধম যোনিতে জন্মগ্রহণ করে। রাজা পুরঞ্জনের বিভিন্ন ধরনের বাণের দ্বারা আঘাত পেয়ে বিভিন্ন জীব কষ্ট পেতে লাগলো এবং প্রাণত্যাগ করতে লাগলো। উনার দ্বারা এরকম নির্দয়তাপূর্ণ জীব সংহারকে দেখার পর দয়ালু পুরুষদের অনেক দুঃখ হতে লাগলো। ওনারা এগুলি সহ্য করতে পারছিলেন না। এইভাবে রাজা পুরঞ্জন অনেক মাংসযুক্ত পশুগুলি যেমন খরগোশ, শুয়োর, মোষ, নীলগাই, কৃষ্ণ হরিণ তথা আরও অনেক ধরনের মাংসযুক্ত পশুগুলিকে বধ করতে করতে শেষে অনেক থকে গেলেন এবং তিনি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত শিথিল হয়ে গিয়েছিলেন। তাই তিনি সেখান থেকে রাজমহলে ফিরে এলেন। রাজমহলে এসে তিনি যথাযোগ্য স্নান রীতি করে ভোজন করলেন এবং বিশ্রাম করে শরীরের ক্লান্তিকে দূর করলেন। তারপর গন্ধ, চন্দন এবং মালা আদির দ্বারা সুসজ্জিত হয়ে সমস্ত অঙ্গে সুন্দর সুন্দর আভূষণ পরলেন। তখন ওনার নিজের প্রিয়ার কথা মনে পড়ে গেল। সে ভোজন আদির দ্বারা তৃপ্ত হৃদয়ে আনন্দিত উন্মত্ত এবং কামের দ্বারা ব্যথিত হয়ে নিজের সুন্দরী স্ত্রীকে খুঁজতে লাগলেন, কিন্তু ওনাকে তিনি সেখানে কোথাও খুঁজে পেলেন না। তখন তিনি উদাস চিত্ত হয়ে সেই অন্তঃপুরীর স্ত্রীগণদের জিজ্ঞাসা করলেন, তোমরা সবাই ঠিক আছো তো? কারণ আজ এই ঘরের সম্পত্তি আগের মতো সুন্দর লাগছে না। যে ঘরে মাতা অথবা পতিপরায়ণ স্ত্রী থাকে না, তাহলে সেই ঘরটি বিনা চাকার রথের মতো হয়ে যায়। অতএব তোমরা বলো, সেই সুন্দরী কোথায় যে দুঃখ সমুদ্রে ডুবে আমার বিবেক বুদ্ধিকে পদে পদে জাগ্রত করে আমাকে সেই সংকট থেকে উদ্ধার করবে? তখন ওই স্ত্রীগণ বললেন, ওই দেখুন আপনার প্রিয়া আজ মাটিতে বিছানা করে কি কারণে শুয়ে আছে তা আমরা জানি না। শ্রী নারদজি প্রাচীন বর্হিকে বললেন, সেই স্ত্রীর সঙ্গে রাজা পুরঞ্জনের বিবেক নষ্ট হয়ে যাওয়ার কারণে রানীকে মাটিতে অস্তব্যস্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তিনি অত্যন্ত ব্যাকুল হয়ে গেলেন। তিনি দুঃখিত হৃদয়ে তাকে অনেক মধুর বচনের দ্বারা বুঝালেন, কিন্তু তিনি তার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পেলেন না। রাজা পুরঞ্জন মানুষকে খুব সুন্দরভাবে বোঝাতে পারতেন, সেই জন্য এখন পুরঞ্জন তাকে ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করলেন। সর্বপ্রথম তিনি রানীর চরণ ছুলেন এবং তাকে কোলের মধ্যে বসিয়ে অত্যন্ত প্রেমপূর্ণ কথায় বলতে শুরু করলেন, যে স্বামী তার আপনজনের অপরাধের কারণে নিজের মনে করে তাকে শিক্ষা দেওয়ার জন্য উচিত দণ্ড দেয় না, সে হলো অত্যন্ত অভাগা। যাহারা মূর্খ তারা স্বামীর দেওয়া দণ্ডকে খারাপ মনে করে। যদি অন্য কেউ তোমার প্রতি কোনো অপরাধ করেছে তাহলে তুমি বলো, যদি সে ব্রাহ্মণ না হয় তাহলে তাকে আমি এক্ষুনি দণ্ড দেব। ভগবানের ভক্ত ছাড়া আমি এই ত্রিলোকে অথবা তার বাইরে এমন কাউকে তো দেখতে পাচ্ছি না যে তোমার প্রতি অপরাধ করে নির্ভয়ে আনন্দপূর্বক থাকতে পারবে। আজ পর্যন্ত আমি কখনো তোমার মুখ তিলকহীন, উদাস, ক্রোধের কারণে ভয় অথবা কান্তিহীন আর স্নেহশূন্য দেখি নাই, আর না কখনো তোমার চোখের জল দেখেছি। আমি তোমায় না জিজ্ঞাসা করে বনে শিকার করার জন্য চলে গিয়েছিলাম, সেজন্য অবশ্যই আমি অপরাধী। তবুও নিজের মনে করে আমার প্রতি প্রসন্ন হও। পুরঞ্জন উপাখ্যানের দ্বিতীয় পর্ব ২৬তম অধ্যায়টি শেষ হলো।